হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, এমনি অনেকবারই কিন্তু আপনাদের এই আমার যেগুলো লফটের ফ্লাইং লফটের বেবি, এগুলো কিন্তু আপনাদের দেখিয়েছি। তো প্রথমে এই যে আজকে যে দুইটা বেবি, এই যে আমার মাশাআল্লাহ দুইটা বেবি, ছোট ছোট বেবিকে আমি কিন্তু এই দুইটা বেবি আজকে ফ্লাইং লফটে দিছি, আলাদা করে খাওয়াইছি। তারপরেও এই বেবি দুইটা কিন্তু আমি আজকে ফ্লাইং লফটে ছেড়ে দিছি। তো মাশাআল্লাহ দু একদিনের ভিতরেই কিন্তু বেবি দুইটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো আর এই যে যে কটা বেবি দেখতেছেন পাঁচটা, এই পাঁচটা বেবি কালকে আজকে কিন্তু আমি ফ্লাইং লফটে দিছি, এই যে পাঁচটা বেবি। তো আজকে আমি আপনাদের যেগুলো বেবি আসলে ফ্লাইং লফটে লাগানো হয়েছে তেমন কিছু বেবি আপনাদের আমি দেখাবো। আসলে বেবিগুলো সুপার বেবি হিসেবেও কিন্তু এগুলো করা যায় তো, কিন্তু সেইভাবে আমার বেশ কিছু বেবি হারিয়ে যাওয়ার পরে আমি কিন্তু সব বেবিগুলো আটকে দিছি। এই বেবিগুলো আমি মাশাআল্লাহ 10 পাক কমপ্লিট হলে এগুলো আপনাদের উড়িয়ে দেখাবো এবং আমরা যখন গেম খেলি তখন তো দেখতে পাবেন। তার আগে আজকে আমার ফেভারিট কয়েকটা বেবিগুলো আপনাদের কিন্তু আমি একটু শো করতেছি। তো প্রথমে আমি আমার সবচেয়ে ফেভারিট এই যে ডাবওয়ালার বেবি, জিরো পাকের বেবি। তো এই বেবিটা আমি বলেছিলাম প্রথম দিন 1 ঘন্টা 10 মিনিট ফ্লাই করছিল, আসলে ভাম থেকে হারিয়ে গেছিলো, 2 দিন পরে ফেরত আসে প্রথম দিনই। তো এই বেবিটা আমি আপনাদেরকে একটু শো করতেছি। মাশাল্লাহ বেবি, মাশাল্লাহ খুবই ছটফটে একটা বেবি। এগুলো আসলে শো করা কষ্ট হয়ে যাচ্ছে। তো চোখটা একে আসলে মোটামুটি কতটা লাল দেখেন মাশাল্লাহ। সবচেয়ে বেবিটার যে স্ট্যান্ডিং কোয়ালিটি এবং এর যে সে পাখাগুলো দেখেন একেবারে লেজের মাথা পর্যন্ত, এই যে বন্ধ দমের বেবি মাশাল্লাহ। দেখেন পা দেখেন, এই যে মাশাল্লাহ। এই বেবিটা আমার অত্যন্ত অত্যন্ত ফেভারিট। আমি 2 দিন ফ্লাই করেছি, একদিন 50 মিনিটের মতো ফ্লাই করেছিল এবং প্রথম দিন 1 ঘন্টা 10 মিনিট ফ্লাই করে হারিয়ে গিয়েছিল। তো মাশাল্লাহ আরও বেশ কয়েকটা বেবি আপনাদের আমি দেখাবো। তো আরও একটি পছন্দের টেডি বেবি, এই যে এই বেবিটা মাশাল্লাহ, এই বেবিটা আপনাদের একটু শো করব। দেখেন এই যে জিরো ফেদারের একটা বেবি মাশাল্লাহ। এই বেবিটা কিন্তু একদিনই আমি ফ্লাই করেছি, একদিন ফ্লাই করেছি, হারিয়ে যাওয়ার ভয়ে কিন্তু আর যেহেতু ঝড় বাতাসের দিন, ঝড় বাতাসে হারিয়ে যায়, আমি আসলে বেবিটা আপনি শো করতেছি। পাকগুলো দেখেন মাশাল্লাহ, এর যে বগল পর এবং এই যে ফ্লাইং পর দেখেন একেবারে সমান। দেখেন যদি পুরো এতটা এ করার সময় বগলাই দেখেন, আমি কিন্তু ধরে রাখিনি, দেখছেন মাশাল্লাহ।
গেট আপটা দেখেন পুরোপুরি পাকটা মাশাআল্লাহ। এর দমটা দেখেন, পা ছোট বেবি তো পা সম্পর্কে এত বোঝা যায় না, তবে বন্ধ দম মাশাআল্লাহ। আর চোখ দেখানোর আসলে কিছুই নাই এখন এই মুহূর্তে, চোখ বোঝা যাবে না, তারপরেও জিরো ফেদারের বেবি যতটা দেখানো যায় চোখ মাশাআল্লাহ। তো এই যে এইখানটাতে হারিয়ে যাওয়া বেবিগুলোর মধ্যে আরও দুইটা টেডি বেবি। তো দেখেন এই বেবিগুলো একটু শো করা, এগুলো আসলে 2-3 পাখি চলে আসছে, আমি আসলে অনেক দিন ধরে দেখি না কয় পাকে। তো এই বেবিটা দেখেন মাশাআল্লাহ কয় পাকে চলে আসছে, 2 4 6 8 9, 3 পাকে আছে বেবিগুলো মাশাআল্লাহ। এই আগে যে বেবিটা দেখাইলাম, এই বেবিটা কিন্তু এই বেবিটার ভাই। এই দম দেখেন মাশাআল্লাহ, বাহ, এটা কিন্তু 3 পাখির বেবি দেখলেন। এগুলো কিন্তু সব লাগানো আছে। চোখটা যদি একটু শো করাই, যদিও চোখ একদম এই পর্যন্ত পরিষ্কার না, ক্লিয়ার না, তো মাশাআল্লাহ এই যে পুরোপুরি যে এর যে গেট আপ মাশাআল্লাহ। তো এর সাথে যে নর বেবিটা আছে, যে বেবিটা দেখালাম, এই বেবিটা আসলে মাদি বেবি। আর এই যে হলো নর, এ কিন্তু আসলে 2 ঘন্টা 2.5 ঘন্টা ফ্লাই করছে আসলে এক পাকে। আর যতগুলো কবুতর দেখাইলাম, 4টা কবুতর শো করলাম, তার মধ্যে সব থেকে একেবারে ভালো বেবি এবং সব থেকে আমার লফটের ফ্লাইং লফটের সব থেকে স্ট্যান্ডার্ড এবং মেমোরেবল বেবি যেটা, এটা হচ্ছে এইটা। তো এই বেবিটা আপনাদের শো করে আসলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন আপনাদের আসলে কেমন লাগলো। ছোট বেবি তো এর পাকগুলো কিন্তু এখনও সেইভাবে হয়নি মাশাআল্লাহ। পাকগুলো দেখেন একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যদিও 3 পাকের বেবি, চোখটা এখনও পুরোপুরি ক্লিয়ার না, তারপরেও আপনাদের একটু দেখাই এখনই কতটা ক্লিয়ার। আর এর যে ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি, এর পা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ, এবং জোর বন্ধ দম। তো আরও একটা ডাবল আর বেবি আমি আপনাদের দেখাবো। এই বেবিটাও খুব ভালো ফ্লাইং করে। আজকে সকালে কিছুটা ফ্লাই করিয়েছিলাম 20-25 মিনিট। তো বেবিটা কিছু সময় আগে কিন্তু লফটে এসছে মাশাআল্লাহ, একাই। এটা একটা ডাবল আর বেবি, পাখাগুলো দেখেন মাশাল্লাহ, 10 নম্বর পাকটা কিন্তু ছোট, তবে এর পুরোপুরিভাবে এখনও সেইভাবে ফ্লাই করানো হয় নাই। 35-40 মিনিট করে ফ্লাই করে ঘর চেনানো হয়েছে। এই দেখেন মাশাল্লাহ, এর বগর পর আর এবং ফ্লাইংয়ের পরে একদম সমান। দেখেন কবুতর তো কত অনেকগুলোই দেখছেন মাশাল্লাহ, এর দম একবার বন্ধ দম। ছোট বেবি যদিও এইভাবে এতটা বোঝা যাবে না, তবে এর চোখটা কি লাল, আমি একবার একটু আপনাদের সামনে শো করাই। একদম জিরো পাখির বেবি, দেখেন মাশাল্লাহ, রক্তের মতো লাল কিন্তু এখনই। আর এই যে এর পুরোপুরি যে চেহারা, সেই চেহারাটি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো টপিকস নিয়ে। তো এই যে ছোট ছোট 4-5টা বেবি দেখাইলাম, তো এখানে আরও একটা বেবি আপনাদের আমি দেখাই, যে বেবিটা আসলে 35 এবং এই যে বেবিটা, এই যে 35 এবং আমার টেডি দিয়ে করা একটা বেবি। তো মাশাল্লাহ, এর যদি আপনি দাঁড়ানো দেখেন, এটা অনেকটা চালু এই কবুতরটা মাশাল্লাহ। দেখেন খুবই ছটফটে মানের একটা কবুতর, জিরো ফেদারের কবুতর। ম্যাক্সিমাম বেবি কিন্তু আমার জিরো ফেদারের। তো এই বেবিটা আপনাদের একটু শো করাই, দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটা কবুতর কিন্তু ঘর চেনানো, এগুলো ফ্লাই করবো ইনশাল্লাহ পরে। দেখেন বেবিগুলো পাখা দেখেন মাশাল্লাহ, একটু ছটফটে মানের কবুতর তো শো করতে আসলে কষ্ট হয় মাশাল্লাহ। দেখেন বগল পর এবং স্ট্যান্ডিং ফ্লাইংয়ের পরগুলো দেখেন মাশাল্লাহ, স্ট্যান্ডার্ড। এই কবুতরটার কিন্তু আসলে লেস বন্ধ না, তারপর খুব ভালো ফ্লাই করে। পাগুলো দেখেন একেবারে জাম কালারের পা। এই যে কবুতরটার আসলে পুরো চেহারা একটু ছেড়ে দেখাই আপনাদের মাশাল্লাহ। দেখেন এর গেট আপটা দেখেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।